বন্ধুরা আমরা চলে এসেছি তো একটা মেলা দেখতে। তো মেলায় কি কি আছে তো আমরা সবাই তোমার দেখাবো। তো আমরা কে কে এসেছি তো সবাই দেখাবো, তো দাদা সেটাকেও দেখাবো আমরা। তো আমরা এখানে এসেছি ম্যাক্সিমাম ছ সাতজন, ঠিক আছে। তো আমরা কি এসেছি কি জন্য মেলা দেখতে এসেছি। তো মেলায় কি কি আছে তো আমি দেখাবো, আর মেলাটা কি মেলা হচ্ছে সেটা আমি তোমাদের বলবো। তো মেলাটা এখন হচ্ছে যে কৃষি মেলা, সবাই তো জানো তোমরা কৃষি মেলা, তো কৃষি মেলা তো সবাই জানো। তো এখানে আমরা এতজন আছি, তো দেখাবো, দেখো। তো এখানে এই সব মামারা সব, তো হাই কর দাও, হাই কর দাও। তো এখানে আরো মামারা আছে, তো হাই কর দাও মামারা, হাই কর দাও। তো মামাদের দেখে নিলে। তো চলো আমরা এবার রাস্তাতে কি কি আছে না আছে আমরা তোমাদের সবাইকে দেখাবো। তো চলো একটু বন্ধুরা একটু বাইরে যাও। তো আমরা ভেতরে ঢুকছি, তো তোমরা তো দেখো কত সুন্দর লাগছে। তো সামনে আমাদের প্রতিমা বোস করানো আছে, তো কত সুন্দর করে বোস করিয়েছে। দেখো প্যান্ডেলটা কেমন সাইজে। এখানে দাদারা দেখতে পাচ্ছ, তো দাদারা একটু হাই কর দাও।
হাই।
Thank you thank you. আমি blog বানাই এমনি, মানে জাস্ট করা হচ্ছে, মানে চ্যানেল খোলা আছে, মানে মানে বানানো হচ্ছে, অনেকদিন বানানো হয়নি।
ইউটিউবে ইউটিউব
ইউটিউব নয়, আমার ফেসবুকে আছে। তো দেখতে পাচ্ছ প্রতিমা তো দেখানো হয়ে গেছে। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর সব লাগছে। তো এইগুলো দেখো, তোমরা কমেন্ট করবে কত সুন্দর লাগছে না লাগছে, তোমরা একটু কমেন্ট করবে। দেখো কত দোকান বসেছে এখানে, উৎসব হবে। তো আমরা যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ। তো আমরা কত সুন্দর সুন্দর দোকান আছে এখানে।
শেষ।
তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর দোকান। তো আমার একটা মামার কি ইচ্ছা হলো দেখার, তো মামা দেখছে এখন। তো মামা দেখছে, তো কাকু দিয়ে দিল এখন। তো এটা কি দেখতেই পাচ্ছ,
ভগবত গীতা।
করতে হয় ভালো ভালো করতে, ভালোভাবে করতে। তো এটা দেখতেই পাচ্ছ তোমরা গীতা যাকে বলে। তো আমরা চলে এসেছি মেলায়।
সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলা।
ভালো লাগে। আর লোক বালছি না।
তো আমরা বেরিয়ে এলাম একটু মেলা দিয়ে।
আমরা শেষের দিকে মেলায় এসেছিলাম, যেখানে মা বাপকে নিয়ে মেলায় দেখতে এসছে, কিছু করার নেই।